আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুইটা ক্লাসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে অঙ্ক করা যায় ক, খ, গ, ঘ। আজকে দেখাবো তোমাদেরকে আমি 1 নাম্বার ম্যাথটা। এখানে দেওয়া আছে 3b minus 5c minus 2a। ওই দুইটা ম্যাথের মধ্যে ছিল কিন্তু তোমাদের দুইটা, আজকের ম্যাথের মধ্যে হচ্ছে তোমাদের তিনটা রাশি 3b 5c 2a। আমরা কিন্তু সূত্র শিখেছিলাম যে a minus b whole square সমান a square minus 2ab plus b square, অর্থাৎ দুইটা রাশি দিয়ে। তো আজকে আমাদের হয়ে গেছে এখানে তিনটা। এখানে আমাদের করতে হবে যে কি, দুইটাকে একটা ধরে অঙ্কটা কমপ্লিট করবো, কেমন? যেমন 3b minus 5c কে একটা ধরবো আর 2a কে একটা ধরবো, অর্থাৎ 3b minus 5c এটা হচ্ছে এ, আর 2a কে ধরবো বি, তাহলে এ মাইনাস বি, আর যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে সেজন্য স্কোয়ারটা দিয়ে দিব। তাহলে a minus b whole square, a minus b whole square সূত্র হচ্ছে square minus 2ab plus b square. এখন এই অঙ্কটা করতে গেলে আমরা কি করব, তো আমরা প্রথমে লিখব এ স্কোয়ার, এ মানে হচ্ছে 3b minus 5c, তাহলে স্কোয়ার মাইনাস 2 এ হচ্ছে 3b minus 5c, তাহলে 2ab হচ্ছে 2a plus b square. হ্যাঁ, এখন দেখো 3b কে যদি আমরা এ ধরি, আবার 5c কে যদি আমরা বি ধরি, তাহলে a minus b whole square আরেকটা সূত্র হয়ে যায়। তাহলে a minus b whole square সূত্র আবার লিখবো a square minus 2a plus b square, তাহলে square minus 2ab plus b square minus, এবার দেখো এখানে ব্র্যাকেটের বাহিরে হচ্ছে 2, আবার ব্র্যাকেটের বাহিরে 2। আমরা সবসময় এই ক্ষেত্রে ব্র্যাকেটের বাহিরের যে সংখ্যাগুলো থাকবে ওইগুলো গুণ করে ফেলবো। যেমন এখানে আছে 2 আর এখানে আছে 2, তাহলে গুণ করলে হবে 4a, আর ব্র্যাকেটটা বসাই দিব 3b minus 5c, এটা বসাই দিব। আর এখানে আছে প্লাস 2-র উপর স্কোয়ার দিলে হবে 4, আর এর উপর স্কোয়ার দিলে হবে স্কোয়ার, কারণ এখানে হোল স্কোয়ার, হোল স্কোয়ার দুইটার উপরে থাকে, কেমন? এখন দেখো 3-র উপর স্কোয়ার দিলে হবে 9b square minus 3 আর 2 গুণ করলে হবে 6, 6 আর 5 গুণ করলে হবে 30 bc plus, এখানে হোল স্কোয়ার, তো হোল স্কোয়ার মানে তো হচ্ছে দুইটার উপর স্কোয়ার, তাহলে 5-এর উপর স্কোয়ার দিলে হবে 25 আর সির উপর স্কোয়ার দিলে হবে সি স্কোয়ার মাইনাস, দেখো 4 এটা কিন্তু এদের সাথে গুণে আছে, তাহলে আমরা গুণ করে ফেলবো, 4 আর 3 গুণ করলে 3 4 গুণে 12 a b মাইনাসে মাইনাসে প্লাস সাইড, আর 5-এ গুণ করলে হবে 20 ac plus, এটা কিন্তু আর কোনো কাজ হবে না, 4a square এটা বসে যাবে, কেমন?
তাহলে এই ম্যাথটা আমাদের কমপ্লিট। এটা এতটুকুই, দেখতে বড় মনে হচ্ছে কিন্তু বুঝে গেলে তোমাদের ম্যাথটা কিন্তু একদম ইজি। এরপরে হচ্ছে আমরা 6 নাম্বার অঙ্কটা করব। ছতে বলছে আমাদের x minus by minus c z। তাহলে এখানেও সেমভাবে করবো আমরা, প্রথম দুইটাকে একটা ধরবো, প্রথম দুইটাকে ধরবো এ আর সি জেডকে ধরবো বি, তাহলে a minus b whole square। তো সূত্র হবে এটা square minus two b plus b square। তো আমরা লিখি, তো এ মানে তো হচ্ছে এখানে এক্স, তাহলে এক্স মাইনাস বি, তাহলে square minus two a b, b হচ্ছে সি জেড, সরি এখানে আমি ওয়াইটা দিয়ে দিতে ভুলে গেছিলাম, যে তাহলে two a b plus b হচ্ছে সি জেড, তাহলে বি স্কোয়ার। তাহলে কি হলো, এক্স মাইনাস বি ওয়াইকে ধরলাম এ আর সি জেডকে ধরলাম বি, তাহলে square minus two a b, a মানে হচ্ছে এক্স মাইনাস বি ওয়াই আর বি মানে হচ্ছে c z plus c z square মানে বি স্কোয়ার। আমরা মুখে কিন্তু বি বলতেছি, লিখবো না কিন্তু বি, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে আবার এটাকে যদি, এটা পুরোটাকে যদি এ ধরে, এ দুটাকে যদি এ ধরে, আবার এটাকে যদি বি ধরি, তাহলে a minus b whole square, a minus b whole square সূত্র হচ্ছে কি a square minus two a b plus b square, ঠিক আছে। এর এতটুকু কিন্তু এই অংশটা, এতটুকু হচ্ছে এই অংশটা। চাইলে তুমি এটাকে যদি না বুঝো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি দেখাই দিচ্ছি। দেখো এই অংশটা কিন্তু আমাদের এই সূত্রটা করে পাইছি, ঠিক আছে। তাহলে মাইনাসের মাইনাস, এখানে ব্র্যাকেটের দুইটা, ব্র্যাকেটের বাহিরে যে দুইটা আছে দুইটা গুণ করে ফেলবো, এখানে টু আর এখানে সি জেড, তাহলে টু আর সি জেডে গুণ করলে টু সি জেড, আর এখানে আছে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা বসাই দিব, প্লাস এরপরে আছে আমাদের সি জেড হোল স্কোয়ার, তাহলে সির উপরও স্কোয়ার আছে, জেটের উপরও স্কোয়ার আছে, কেমন সি জেড স্কোয়ার। এরপর এখানে এর উপরে স্কোয়ার আছে, এক্স এর উপরে স্কোয়ার, হোল স্কোয়ার আছে, তো হোল স্কোয়ারটাকে আমরা ভাঙাই ফেলবো, A square x square minus two x আছে গুণে বি ওয়াই গুণে আছে, তো আমরা এবিসিডি সিরিয়ালে পড়লে যেটা আগে আসে ওইটা আগে লিখবা, two a b x y সাজায় লিখলাম, প্লাস বির উপরে স্কোয়ার ওয়াইয়ের উপরে স্কোয়ার, কারণ এটা হোল স্কোয়ার আছে, মাইনাস টু সি জেড কিন্তু এদের সাথে গুণে আছে, তো টু এখানে তো মনে মনে একটা মনে করো ওয়ান আছে, কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে টু একে two a c x z মাইনাসে মাইনাসে plus two b c y z plus যেটা আছে সেটা বসে দিব, সি স্কোয়ার জেড স্কোয়ার। এটার আর কোনো কাজ নেই। দেখো আমাদের ম্যাথটা কিন্তু শেষ, এখানে আর কোনো কাজ নেই। আশা করি তোমরা পুরো ম্যাথটা বুঝতে পেরেছো। যদি তোমাদের আজকের ম্যাথে কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি আপুর ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবা, ঠিক আছে? আর আপুর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিবা, কেমন? আজকের মতো এখানেই কমপ্লিট করতেছি। আল্লাহ হাফেজ।